হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আইজ আমি আপনারার লাগি লইয়া আইছি মুরগের হাড্ডি দিয়া একটি মুখির কারি। তাহলে দেখিলাউক্কা কিলা আমি রেডি করি। প্রথমে একটি মাটির চুলায় আমি একটি কড়াই বয়াই লিছি, এখন দিলাইলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি দিলাইমু আদা রসুন বাটা, অর্থাৎ তেলটা আমার গরম অই গেছে। এখন আমি দিলাইমু আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলাইমু। এখন একটু আমি ব্রাউন কালার আওয়ার আগ পর্যন্ত আমি লাড়মু, তেলর লগে মিক্স করমু মশলা। তো একটু কালার আইলে ভালো হয় আর কি, এর লাগি। আমি সুন্দর করি যাতে কড়াইর মাঝে না লাগে, কারণ রসুন আগে দিলাইলে কড়াইর সাইডেদি লাগি যায়। এখন আমি তেজপাতা, ডালচিনি, এলাচ দিলাইলাম, গরম মশলা তিনোটা। এখন আমি সুন্দর করি মিক্স করমু। দেখউক্কা, খুব সুন্দর একটি কালার আর খুব সুন্দর একটি কালার। এখন আমি পিঁয়াজ দিলাইমু। দেখউক্কা, পরিমাণ মতো আমি ব্লেন্ডার করা পিঁয়াজ আমি দিলাইলাম এখন। এখন মশলাগুলা সুন্দর করি পিঁয়াজগুলা পানি আওয়ার আগ পর্যন্ত উঠিয়া মশলার উপরে আমি একটু জো করমু। আর লবণটা দিলে আগে ভালো হয়, যাতে মশলাগুলা সিদ্ধ হয় সকাল। পানি শুকাই গেছে। এখন আমরা দিলাইমু মাংস, আগ থাকি আমি ধইয়া রাখছিলাম হাড্ডিগুলা। দেখা, এখন আমি দিলাইলাম মাংসগুন আগে। দেয়া বুন আমি আর কোনো মশলা দিলাম না, ও তিনটা মশলা, চাইরটা মশলা দিয়েও আমি মানে একটু সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি একটু লাড়িয়া সুন্দর করি আমি গুড়িয়া দিলাইমু 5 মিনিটর লাগি। আর আগুনটা কম দিমু, যাতে আস্তে আস্তে হয়। 5 মিনিট পরে দেখউক্কা খুব সুন্দর সিদ্ধ অই গেছে। বলে একটু লাড়া দিমু আমরা, যাতে তলে না লাগে। এখন আমরা দিলাইমু মশলা, দিলাইমু গুঁড়া মশলা ও হলুদ দিলাইলাম আমি 2 চামচ। এরপরে আমি বাখর দিলাইলাম 2 চামচ। এরপরে মরিচ দিলাইমু আমি 3 চামচ, কারণ এর মাঝে একটু জাল বলাইয়া অইলে ভালা লাগে, কারণ মুখি একটু মিঠা আর লাগি জাল আমি মরিচ একটু বাড়াইয়া দিলাম, পাঁচফোড়ন দিলাইলাম, জিরা, ওসব মশলা এখানে মিক্স কইরা আমি সুন্দর করি মিক্স করি একটু লাড়িয়া দিমু।
দেখউক্কা, এগুলা আমি গুড়িয়াত রাখমু 2 মিনিটর লাগি। 2 মিনিট পরে ও দেখউক্কা খুব সুন্দর একটি কালার অই গেছে, মাংসর লগে মশলা মিক্স অই গেছে। এর মাঝে এখন আমরা একটু পানি দিলাইমু, আধা লিটারের মতো পানি দিলাইমু আমরা। দেখউক্কা, এখন আমরা একটু লাড়া দিয়া আমরা আরবার 3 মিনিটর লাগি একটু গুড়িয়াত রাখমু। 3 মিনিট পরে আমরা আলুটা, মুখিটা দিলাইমু। দেখউক্কা, 3 মিনিট পরে আমরার পুরা মাংসটা কষি গেছে। এখন আমরা মুখি দিলাইমু। মুখিগুলো আমি আগতাকিন ধইয়া বাইছা রাখছিলাম। এখন আমরা মুখিগুলা মিক্স কইরা মশলার লগে আমরা গুড়িয়াত রাখমু। এখন 5 মিনিটর লাগি আমরা গুড়িয়াত রাখমু। 5 মিনিট পরে দেখউক্কা খুব সুন্দর মুখির লগে মুখি কি সুন্দর একটা কালার আইছে। আমরা এখন একটু তলে যাতে মুড়ো না লাগে, আমরা আগুনটা কমাইয়া দেওয়ার চেষ্টা করমু। এখন আমি একটু আধা লিটারের মতো পানি দিলাম, দিয়া একটু কই জাল অইলে ভালা অইব। যা পানি একটু দিলাম, অত বেশিও না, কমও না, একমতো দিয়া এখন আমরা রাখিলিমু 10 মিনিটর লাগি। তো 10 মিনিট পরে দেখউক্কা আমরার মুখিগুলা সিদ্ধ অই গেছে। আমরার মুখিগুলা সিদ্ধ অই গেছে। আর একটু আমরা আরও 2 মিনিটর লাগি থইমু, একটু লাড়া দিয়া দেখলাম যাতে মুড়ো না লাগে। দেখউক্কা, এখন পুরা আমরার তরকারিটা সিদ্ধ অই গেছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিলাইমু। পানি দিলাইলাম। এখন সুন্দর করি আমি মশলাগুলা মিক্স করিলিমু একটু, যাতে নিচে না লাগে। দেখউক্কা, অই গেছে। এখন আমরা গুড়িয়াত রাখমু, 5 মিনিট পরে লামাইলিমু। দেখউক্কা, খুব সুন্দর একটি তরকারি, আমরার খুব সুন্দর একটি কালার অইছে। এই রেসিপিটা আপনারা সেম এইভাবে রান্ধিয়া দেখবা, খুবই মজার একটি কারি। আপনারা সকলে ট্রাই করিয়া দেখবা। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করিয়া দিবা। আর আপনারা সকল ভালা থাকবা আর আমার লাগি সকলে দোয়া করবা। আল্লাহ হাফিজ।